তো চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai. তো আপনার জন্য একটা বিগ অফার দিব, গরম গরম একটা অফার দিয়ে দিব। গরমের সময় তো একটা গরম গরম অফার, পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়িগুলো একবার অফার দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা ইতালিয়ান ক্রেপের ভিতরে বিগ অফার থাকবে, অনলি পনেরোশো টাকা, একেবারে সেরা কালেকশন নেব।
Kamal Bhai এখন কই পাইলাম?
ভাই এই যে দেখেন, মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা, সেরা কালেকশন।
চিনতে
একটা দুটো শাড়ি খুলে দেখাই দিয়ে বাকিগুলো আমি কালার দেখাই দিব, আর খুলে দেখাবো না, কারণ একেবারে সেরা কালেকশন নিয়েছে আপনার জন্য। অনলি পনেরোশো টাকা লেটেস্ট কালেকশন, খুলবো না, জাস্ট ধারণা দিচ্ছি। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে, গাউসিয়া Nur ম্যানশন বাগ নিচতলায়, ঢাকা গাউসিয়া Nur নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি, মাত্র
এই আঁচলটা
পনেরোশো টাকা। এটা হলো লাইট কালার, দেখেন লাইট কালার সুন্দর।
গায়ে লাগান, এই যে ব্লাউজটা
এটা লাইট কালারটা paste colour, light paste colour, light paste colour, সম্পূর্ণ ঝাড়খান্ডের কাজ করা Italian crepe silk, Italian crepe silk, গরমের আরাম, মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এখান থেকে এই আপা তো সুন্দরী, আপা যেটা বলবে এটাই ভালো।
ওয়াও, এত পেঁয়াজ কালার, দেখেন আরো সুন্দর পেঁয়াজ কালারটা, অনেক সুন্দর পেঁয়াজ কালারটা, দেখেন সম্পূর্ণ পেঁয়াজ কালার ভিতরে অল ওভার কাজ। কাজটা দেখা দেবো প্রথম থেকে শেষ পর্যন্ত, কাজটা একটু দিও। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইসটাও পনেরোশো টাকা।
এটা ধরেন পাশে
আপডেট, একেবারে আপডেট ভার্সন, নতুন কালেকশন। এটা মিষ্টি কালার, মাত্র পনেরোশো টাকা। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, যে আগে নেবেন সে আগে পাবেন। অনেক কোয়ালিটিফুল, এগুলো রিয়েল স্টোনের কাজ, ঝাড়খান্ডের কাজ, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা।
দুটো নিয়ে নেন, দুজন দুজন কোনটা দিব?
অনলি পনেরোশো টাকা। পাঁচ হাজার ছয় হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। দেখেন
সেই ব্যবস্থা দেন, বাস্কে দেন। এটা
এদের প্রাইসটা পনেরোশো টাকা, পনেরোশো টাকায় সেরা কালেকশন। এটা এটা খুলে দেখাচ্ছি গ্রিন কালারটা, দেখেন ডিপ গ্রিনটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
আপনার কালার শিখে যাবে তোমার যাওয়ার সময় বুঝছি। আমি আগে তো আপনার কপালে সাইড হয়েছিলাম।
অল ওভার কাজ, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ।
কি করেন আপনার কথা ঠিক নেবে? ঠিক
দেখেন মাত্র পনেরোশো টাকা, সেই লেভেলের কালেকশন। এটা পার্পেল কালার, এটা হলো পার্পেল কালার, জাস্ট খুলবো না, জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, বাচ্চা কালার বুঝছেন?
এটার প্রাইসটা পনেরোশো টাকা। এই যে কি মিনিট, মাত্র পনেরোশো টাকা।
আমি তো আপনি
অনেক কোয়ালিটি, অনেক কালেকশন, অনেক আপডেট কোয়ালিটিগুলা। দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেও আমাদের গাবলু বুঝতে পারবে না।
আসসালামু আলাইকুম।